আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে autocad দিয়ে খুব সহজেই বৃত্তাকার সিঁড়ি তৈরি করতে পারবেন। আমরা কিন্তু দেখবেন যে স্পাইরাল, অনেক সময় স্পাইরাল সিঁড়ি তৈরি করতে আমাদের প্রবলেম হয়, তাদের জন্য এই ভিডিওটা করা। প্রথমে সার্কেল নেবেন, সি লেখে এন্টার, এখান থেকে থ্রি ফিট, অফসেটটা নেব টু ইঞ্চি, ও লেখে এন্টার, টু লেখে এন্টার, আউটসাইডে নিয়ে নেবেন, একটু মনোযোগ সহকারে দেখবেন। তারপর offset three feet, offset five inch, okay outside, তারপরে এল লেখে এন্টার। এখন আমরা এখান থেকে কিন্তু অটোমেটিক এই যে মিড পয়েন্ট পাবো, অটোমেটিক সেন্টার পয়েন্ট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। তারপর আমরা ট্রিম করে দেবো, টি আর লেখে ডাবল এন্টার, এটা থাকবে না, এটাও থাকবে না। এখন জাস্ট আমরা এটা কি করে দেব, আমরা এর আগে অ্যারে দিয়ে একটা ভিডিও দেখাইছিলাম, কি দিয়ে, অ্যারে কমান্ডের সাহায্যে। জাস্ট এখান থেকে একটা লাইন নেব, এই লাইনটা সিলেক্ট করে এ আর লেখে এন্টার, এখান থেকে পোলার অ্যারে, এখান থেকে পোলার অ্যারে দিয়ে আমরা কিন্তু অলরেডি একটা ভিডিও তৈরি করা আছে অ্যারের সাহায্যে কিভাবে করবেন। কিন্তু একটা স্টুডেন্ট প্রশ্ন করছে সে অ্যারের কাজটা বোঝে না, অ্যারের কাজটা সঠিকভাবে বোঝে না। আমরা এটা ডিভাইডেড দিয়ে কাজ করবো, একটু যদি সময় লাগে ডিভাইডেড সহকারে কাজ করব। এটা আমরা একেবারে নতুনদের জন্য, যে যারা অ্যারের কাজটা একটু প্রবলেম হয় তারা ডিভাইডেড দিয়ে কাজটা করবেন। প্রথমে আমরা লাইন নেব, ডিআইবি লিখে এন্টার, এখানে ক্লিক, টোয়েন্টি ফোর লিখে এন্টার, ডিভাইডেড করলাম। আবার এটা ডিভাইডেড, ডিআইবি লিখে এন্টার, এখানে ক্লিক টোয়েন্টি ফোর। এখন আমরা লাইন নেব, এই হিসাবে সময় বেশি লাগে, সময় বেশি লাগে, সমস্যা নাই, জাস্ট আমাদের সময় লাগলে লাগলো। এটা একেবারে যারা নতুন তাদের জন্য করা। অ্যারের সাহায্যে কিভাবে করতে হয় এটার অলরেডি ভিডিও পোস্ট করা আছে আমার ফেসবুক পেজে, আপনি দেখতে পারেন, ঠিক আছে, কিভাবে সে খুব কম সময় অ্যারের সাহায্যে আমরা এই কাজটা করতে পারি। আমরা প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে করি, যেহেতু আমরা একেবারে নতুনদের জন্য ভিডিওটা বানাই। এটা প্রত্যেকটা পয়েন্ট যারা নতুন তারা কিন্তু অ্যারে কমান্ডটা অনেকেই বোঝে না, একটু প্রবলেম হয়, তারা জানে এই পদ্ধতির কাজটা ক্লায়েন্টকে দিতে পারে, কাজগুলো করতে পারে, কাজগুলো শিখতে পারে। আমাদের একটু সময় লাগুক, আমরা প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে কাজ করব। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট।
ওকে, এখন এই পয়েন্টটা আমরা চাইলে হাইড করে দিতে পারি অথবা ডিলিট করে দিতে পারেন। এই অবজেক্টটা সিলেক্ট করে এভাবে ডিলিট অথবা হাইড করবেন। এখানে যাবেন, ফরম্যাটে যাবেন, কোথায় যাবেন? ফরম্যাট, পয়েন্ট স্টাইল, এখান থেকে এই প্রথমটা এখানে ক্লিক করবেন, এই দ্বিতীয়টা ক্লিক করার পর ওকে দিবেন, দেখবেন কিচ্ছু নাই। এখন আমাদের যে কাজটা করতে হবে, একটি মেজারমেন্ট চেক দিব, ডিএলআই লিখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত ফিট? Three feet. আবার এখানে এখানে দেখবেন যে অ্যালাইন, অ্যালাইনের সাহায্যেও কিন্তু মেজারমেন্ট চেক দিতে পারবেন। এখান থেকে এখানে কত ফিট আছে? Three feet. আমরা প্রত্যেকটা যদি মেজারমেন্ট চেক দিই, এখান থেকে এখানে কত ফিট? Three feet. আমরা যদি এইটা থেকে এটার মেজারমেন্ট চেক দিই, যদি এখান থেকে এখানে মেজারমেন্ট চেক দিই কত ইঞ্চি? সেভেন ইঞ্চি। এবার প্রত্যেকটা point to point measurement check দিয়ে দেখবেন অ্যাকুরেটভাবে এটা কাজটা হয়েছে। এভাবে চাইলে খুব সহজে autocad দিয়ে আপনি স্পাইরাল সিঁড়ি তৈরি করতে পারবেন।